গুড মর্নিং সবাইকে, গুড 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 মর্নিং সবাইকে। প্রায় বহু বহু জন্ম পর আমি একটা লং vlog আপলোড করব। আর আজকে হলো রাখি, একটা স্পেশাল দিন, আজ হলো রাখি। তাই আজ আমি সারাদিন কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে দশটা, এই জাস্ট ঘুম থেকে উঠলাম, ছুটির দিন বুঝতেই পারছো। তো ঘুম থেকে উঠলাম। রাখি ভাইফোঁটা এগুলো আমার কাছে খুব স্পেশাল। রাখি ভাইফোঁটা এগুলো আমার কাছে খুব স্পেশাল দিন। আমার তিনটে দাদা আছে, কিন্তু তারা এইসব জিনিসের ভ্যালু বোঝে না, যে রাখি বা ভাইফোঁটা কী জিনিস তারা এইসব জিনিসের ভ্যালু বোঝে না। সো একতরফা কোনো কিছুই হয় না, আমি সবসময় দিয়ে যাব, তাদের কোনো ইচ্ছা থাকে না, প্রচণ্ড ব্যস্ত। তো তারা তাদের ব্যস্ততা নিয়েই থাক। আমি আগের বারও আমার যে বোন, মামার মেয়ে সুম্পি, তাকে ভাইফোঁটা দিয়েছিলাম। আর এইবারও রাখিতে আমার মামার মেয়ে সুম্পিকেই আমি রাখি পরাবো। তো এইভাবেই আমার রাখি আর ভাইফোঁটা এবার থেকে এইভাবেই আমার সেলিব্রেট হবে। ও আমার মামার মেয়ে, ওরও যাই অবস্থা, দাদা থেকেও ব্যস্ততার খাতিরে নেই, আমারও তাই। তাই ও আমায়, আমি ওকে রাখি পরাবো। আর ভাইফোঁটাতেও আগের বার তাই করেছি, ওকে আমি ভাইফোঁটা দিয়েছি, সরি বোন ফোঁটা দিয়েছি। সো এইভাবেই আজকে চলো রাখিতে কী কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখা যাক। সকালবেলার ব্রেকফাস্ট করব লুচি আর চিনি দিয়ে। এতগুলো লুচি আমি খাবো না, এই যে আমার বোন এসে গেছে, সো সেটার জন্যই মা সবজি তরকারি করেছে, কিন্তু আমি সবজি খাবো না, আমি লুচি চিনি খাবো, যেটা আমার খুব প্রিয়। এই যে আমার বোন এসে গেছে, আর এই যে এসে গিফটও দিয়ে দিয়েছে, গিফটসগুলো পরে দেখাবো। চলো বোন এখন মিয়া মোড়ে যাওয়ার জন্য বেরিয়েছি, আর দেখো সাথে এটাকে নিয়ে বেরিয়েছে। এটা তো আগেই রিভিল হয়ে গেল রে, আমি ভাবলাম যে জন্মদিনের আগে দেখাবো। যাই হোক, অলরেডি লোকে রাস্তায় তাকানো শুরু করে দিয়েছে, মানে এটাকে দেখে।
পাঁচ ছ হাজার টাকাতে কিনেও বের করবে না, ঘরে সাজিয়ে রাখবে, কে দেখবে? তাই বললাম চল নিয়ে যাই। আর ও লজ্জায় মনে হয় আমার সঙ্গে বেরোবে না এমন করছে।
আগের বারও ওইটা নিয়ে, আগের যেটা সিলিকন ছিল ওটা নিয়ে মা বাড়ি গিয়েছিলাম, জানোই রাস্তার লোক কিরমভাবে অ্যাট্রাক্ট করেছে ওর দিকে। আর এইবার এইটা তাও দিনের বেলা নিয়ে বেরিয়েছে, দেখো লোকে তাকিয়ে রয়েছে কি হয়।
সবাই দেখবে, আমি তো দেখাতে চাই।
দেখ তুই অলরেডি তাকিয়ে রয়েছে, আমার লজ্জা লাগে। এখন যাচ্ছি মিয়া মোড়ে, তো দেখা যাক যেটা রাখির আর কি বেরিয়েছে কেকটা বা ওই রাখি দিয়ে যেই রাখিটা, ওটা পাওয়া যায় কিনা, মনে হয় না পাওয়া যাবে, তাও দেখি।
চ,
এই মিষ্টিগুলো কত করে?
ওকে দেখে লোকে এমন হট হট করে রিয়াকশান দিচ্ছে, আমি আর ওরমভাবে ভিডিও করতে পারছি না। মানে এরকমভাবে যদি আমি ভিডিওটা অন রেখে দিই তাহলে বোঝা যাবে যে কত মানুষ ওর দিকে তাকাচ্ছে। এই দেখ, সব কিন্তু আড়ে আড়ে দেখতে দেখতে যাচ্ছে, কিন্তু ওই হয় না হট করে সামনে কথা বল সামনে কথা বলবে বা কি করবে, এই আর কি।
ক্যান পড়ে যাবে ভাই।
দেখ ট্যান পড়ে যাবে ওরা। দেখ, এই দেখো তাকিয়ে রয়েছে কিন্তু ওর দিকেই, ওর দিকেই তাকিয়ে আছে।
এটা ওটা থাকলেও হাসি না ভাই, ভাই দেখে নিয়ে
মানে ওরা সেলিব্রিটি আর সেলিব্রিটি পুতুল। হ্যাঁ হ্যাঁ, নটা এনেছি, আট নং বাহাত্তর।
সবাই কিরকম তাকিয়ে, একটা বৌদ্ধ বলে আমি একটু ধরবো, বলছে আমি একটু ধরবো, আমি বলছি ধরো।
দাঁড়া আমি ভিডিওটাই করতে পারিনি।
বলছি কি কত নিয়েছে, দিদি দিয়েছে না দাদা দিয়েছে? আমি বলছি আমার দিদিরও আছে এরকম এত দামে, তা আমি জেদ করলাম, দিদিও একটা কিনে দিল। বলে কত নিয়েছে? আমি বলছি পাঁচ হাজার। বলে বা কি সুন্দর, আমার বাচ্চাটা
বলে কি আমার বাচ্চাটা একটু ধরবে, তা বাচ্চাটা ধরলো, আর বাচ্চাটা ধরলো সেটাকে আমি বাচ্চা ধরাটা আমি শুধু ভিডিওটা করেছি। বউটা যে এত কিছু বললো, মানে মুখের সামনে এরম ভাবে এসে গেছে, আমি আর বউটার আর ভিডিওটাই করতে পারলাম না।
দেখলাম। আমি বলছি এখানে,
শুধু বাচ্চার ভিডিওটা করেছি। ইভেন দুটো বাচ্চা মানে দেখছে তো সবাই, কিন্তু ওরম তো সবাই মুখের ওপর বলতে পারে না। ইভেন দুটো বাচ্চা ওর দিকে তাকাচ্ছে, আদর করছে, তখন আমি ভিডিওটা অন করবো, আমার ভিডিওটা পুরো ব্ল্যাক হয়ে গেছে, অনই হচ্ছে না।
আমি বলছি এখানে কোথাও মেলা হলে আমি নিয়ে যেতাম ওরে, তোমার মেয়ে নেবে না।
ওকে ওকে নিয়ে গিয়ে পুরো লাইক সেলিব্রিটি, মানে ওর সাথে থেকে আমরা সেলিব্রিটি হয়ে গেছি, কারণ ওকে দেখে দেখে সবাই ধরছে, কি কোথা থেকে নিয়েছো, কত দাম, হ্যান ত্যান। আমার আগের পুতুলটাও তাই হয়েছিল। তো যাই হোক, আগের পুতুলের ভিডিওটা তো আগেই রয়েছে, তো এইটা তো এইবারের জন্মদিনে আমি নিয়েছিলাম, মানে নিয়েছি এইবারের জন্মদিনে, ভেবেছিলাম পরে দেখাবো, কিন্তু আমার এই বোন ওকে নিয়ে রাস্তায় বেরোবেই, তো যাই হোক রিভিল হয়ে গেল। তো এই হলো ব্যাপার। আমার মানে কপাল এরকমই, মানে হট করে ক্যামেরার সামনে, মানে মানে হট করে মুখের সামনে এসে গেল না, ওইরকমভাবে ভিডিওটা করতে আমার কীরকম লাগে যে হ্যাঁ লোকের মুখের সামনে গিয়ে এরকমভাবে ভিডিও করবো, এটা না হয় না। চলতি রাস্তায় কোথাও একটা বসলাম টসলাম, কেউ এসে ইয়ে করলো, দেখলো, ওটা করা যায়। তাও যাই হোক আমি ছোট ছোট একটু ক্লিপ নিয়েছি যে কার কীরকম রিয়াকশান, ছোট ছোট ক্লিপ নিয়েছি। অনেকে অনেক কথা বলেছে, বাট তাদেরটা নিতে পারিনি। বলছে বাবা এত সুন্দর দেখতে, কত দাম নিয়েছে, এই হ্যান ত্যান। তারপর ছোট ছোট ক্লিপগুলো অ্যাড করেছি, তো সেগুলোই দেখতে পেও।
আর যেগুলো ভালো বললো মিয়া মরে গিয়েও মহিলাটা বললো, সেটাও আমি নিতে পারলাম না। বলি কি সুন্দর দেখতে, কোথা দিয়ে নিয়েছো হ্যান ত্যান। পোড়া কপাল আমার,
ও ভিডিও করে শুধু নামে, কাজে কিছু করতে পারে।
সত্যি কেমন লজ্জা লজ্জা লাগে। এখন রাখির প্লেটটা সাজাবো, কারণ আমার বোন হচ্ছে মানে খাওয়া দাওয়া করতে খুব ভালোবাসে। সো ওর জন্য আমি যেগুলো মানে ও আর কি যেগুলো ভালোবাসে, স্ন্যাক্স জাতীয় জিনিস, চকলেট, চিপস, মানে ও যেগুলো ভালোবাসে সেগুলো আমি কিনে এনেছি। সো সেগুলো আমি সাজিয়ে ওকে দেবো। আর ও আমার মতো না, আমি যেমন একটু সফট টয়েস দিলে মানে আমার আর কিছু লাগে না, ওর হচ্ছে আবার এই চলে আসলি কেন, আমি প্লেটটা গোছাবো এখন, যা ওই ঘরে যা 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 দৌড়ো, কিছু নেই ওই আর কি দুটো চিপস দেবো সেই। সো যাই হোক, আমি তাই এখন প্লেটটা সাজাবো, মানে টুকটাক কিছু আর কি, ও আর কি যেটুক পছন্দ করে সেইটুক আমি আমার মতো করে এনেছি, তো সেটাই আর কি ওকে দেবো। আর ও আমার জন্য, যেহেতু আমি সফট টয়েস পাগল, ও আমার জন্য ঠিক একটা ছোট কচ্ছপ নিয়ে এসছে, মানে সফট টয়েস আর কি, আসল না কিন্তু, একটা কচ্ছপ নিয়ে এসছে আর চকলেট নিয়ে এসছে। তো চলো এখন সাজাই আর তোমাদের সাথে শেয়ার করি কি কি এনেছি আর না। তো চলো তো চলো এই যে ওর সব জিনিসপত্র, এগুলো সব ওরই, যেহেতু ও খেতে খুব পছন্দ করে তাই ও যা যা পছন্দ করে সেগুলোই আমি টুকটাক এনেছি। তো আগে এগুলো আমি ঢেলে নিই, ঠিক আছে? তো চলো এবার সাজাই। দুটো প্লেটে কি হবে? মনে হয় না হবে, তাও দেখি। এই একটা প্লেটে তো চিপসই ধরে গেল, চিপসের প্লেটই তো হয়ে গেল একটা। এই যে মার্শমেলো খাবে বলে পাগল করে দিয়েছিল। অন্য কিছু লাগবে, আর একটা প্লেট লাগবে। এই কোনাটায় কটা লজেন্স দিয়ে দিই। একটা প্লেট হলো, আর একটা ছোটো প্লেটেই হয়ে যাবে। দুটো প্লেট কমপ্লিট, অ্যানাদার প্লেট।
ওর জন্য একটা ঝুড়ি ভাজা ছিল, সেটা কোথায়? ঝুড়ি ভাজাটা কোথায় মা?
হুম।
ওর জন্য সেই ঝুড়ি ভাজার প্যাকেটটা কোথায়? এই যে পেয়ে গেছি ওর ঝুড়ি ভাজা। ও মা, এটা দাদা বোনেরও এত বড় রাখি হয় না যেটা আমাদের হচ্ছে, আমার তো তাই মনে হচ্ছে। আর কত প্লেট লাগবে? আরো একটা প্লেট লাগবে, হচ্ছে না তো।
না না, সব। এ বাবা, ঝুড়ি ভাজাটা তো এইটাই দিবি।
ও হ্যাঁ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চকলেট সব এইটা।
হ্যাঁ ঠিক আছে, ঝুড়ি ভাজা এটা রাখলাম।
হ্যাঁ
ও এইটাও তো একটা ঝুড়ি ভাজা, তাই তো।
হ্যাঁ, সেটাই তো।
ঝুড়ি ভাজা দুটো এই প্যাকেটে রাখলাম, চকলেটের প্যাকেট। হ্যাঁ তাহলে হয়ে যাবে। এই জন্যই বলে না, মা না থাকলে কোনো কিছু ফুলফিল হয় না। এটা হলো চকলেট, যদিও এটাও পুরো চকলেট, এখানেও তো চকলেট রয়েছে। চলো এবার হচ্ছে ওর রিয়াকশানটা দেখবো, এক একটা করে প্লেট নিয়ে যাব আর ওর রিয়াকশানটা দেখবো ও কী করে। ওকে চলো, চিপসের প্লেটটা নিয়ে যাই। যাই এ নে, শুধু চিপসের প্লেট আর কিছু নেই।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
ঠিক আছে, তোর কি জামাই আদর হচ্ছে এরকম কোনো ব্যাপার? তুই ওরমভাবে বসে রয়েছিস?
অবশ্যই
ঠিক আছে, ওই যে আমার মাই নিয়ে চলে এসছে। হ্যাঁ এটা হলো চকলেটস, এটার মধ্যেও চকলেটস। নাও দাও দাও, জামাই আদরকে দাও, দাও না তুমি। আরে আমার বাহাত হয়ে যাচ্ছে না, আমি ক্যামেরাটা ধরেছি,
খা, সবই কিন্তু আমার, তোর কিন্তু কিছুই নেই।
তোর জন্যই তো দেওয়া এগুলো। ধর, এগুলো সব ওর জন্যই। দেখ তোর জন্মদিনেরও খাওয়া কিন্তু হয়ে গেল, জন্মদিনে আর কিছু চাইবি না। আর হচ্ছে এই যে না, আর হচ্ছে এই যে এইটা, ওইটা, ঠিক আছে।
তোর কাছেই তো সব চাইবো।
এই যে ওর সব খাবার দাবার, এগুলো সব ও একা বসে বসে খাবে।
তা তুই দেখবি।
আচ্ছা ও আমায় হচ্ছে এই যে আরে বাবা রে, কিউটসা কচ্ছপ দিয়েছে, দেখো কি সুন্দর সফট আইস। এই যে মেরা কিউটসা কচ্ছপ, দেখেছ? এটাও আমায় দিয়েছে, হি হি হি, thank you. আর হচ্ছে এই যে চকলেটস, বলেছিলাম না দেই চকলেট দিয়েছে, এই যে হলো চকলেটস। আর হচ্ছে আমার সফট আইস কচ্ছপ। ইয়ে, এই যে এখন আমরা rakhi পরাবো, এই যে বোন লেখা আর ওটা দিদি লেখা।
দিদি লেখা।
তো চলো rakhi পরাই। তোমার ডান হাতে পরায় না বাঁ হাতে পরায়?
ডান হাতে বোকা।
তোমার একটু রাখিটা আছে দেখাও। দেখো কি সুন্দর rakhi, বোন লেখা, হাতের কাজ। এই বন্ধ করতো, এই আগে তো তুই আমাকে পড়াবি। তো এই যে বোন পরিয়েছি, নে পড়ায় এবার আমাকে, আমার রোগা রোগা হাতে। কিছু করার নেই, লাইট না থাকলে তো লাগবে। এই যে দিদি
এই যে বোন,
মিষ্টি খাওয়া,
মুখের মধ্যে নিয়ে চলে এসেছি।
এনে মিষ্টি খাওয়া দুজন দুজনকে।
আমি এতটা এখন খাবো না, একটুখানি ফুটে দিই।
হা দেখো না, কাতলা মাছের হা।
তো চলো এরপর কি কি করবো দেখা যাক। হুম,
বন্ধ করো নাকি আঙুল চাটাটাও দেখাবে।
তো শনিবার, আজকে আমাদের নিরামিষ, কিন্তু যেহেতু বাড়িতে বোন এসেছে তাই আমার মা বলছে যে ও শুধু নিরামিষ খাবে, তাই এই যে অমলেট করে দিয়েছে। আর কালকে চিকেন হবে, কালকে তো সানডে, তাই কালকে চিকেন হবেই। তো যাই হোক, এই যে শুক্তো করেছে, ডাল করেছে, আলুর চোখা, আর এইখানে হলো শাক আর দই তো আছেই, ভাত, অমলেট আর পাঁপড়। চলো এখন আমরা লাঞ্চটা কমপ্লিট করে নিই। দুই বোনে মিলে আমরা এখন দুই বোনে মিলে খেতে বসেছি।
তুমি শাক খাস না তো?
চলো খাওয়া দাওয়া করি।
শাক খাবি না?
দাও,
খাবে না।
না শুম্পি শাক।
একবার আমি একটু গালে ঢুকাই দিই।
দিয়ে অল্প একটু।
ওই যে কালকে সেই বললাম না যে নিরামিষ আমাদের শনিবার, তাও মা ডিম করেছিল অমলেট, তাই আজকে ফ্রাইড রাইস, ডিম, চিকেন, এটার মধ্যে পাঁপড় আছে আর এটা চাটনি। হি হি হি। খা খা, ভালো করে খা, লজ্জা পাস না।
মিনি পিৎজা করা হবে, মানে এটা জাস্ট রেডি হচ্ছে। চিকেনটা আছে, ওখানে আছে চিকেন। চিকেন দিয়ে পাউরুটির ওপরে আমরা আজকে মিনি পিৎজা তৈরি করব। মেয়োনিজ, চিজ, ভেজিটেবলস আরও অনেক কিছু আছে। ওই যে চিকেন। তো চলো দেখা যাক এখন কি রান্না করা যায়। মানে রান্না তো করব আমরা মিনি পিৎজা, বাট সেটা কীরকম হবে দেখা যাক। এখন আমাদের রান্না বান্না চলছে। এখন আমরা ভেজিটেবল কাটাকাটি করছি। ও এদিকে চিকেনে তো আমি হাত দেবো না, ও এদিকে চিকেনটাকে যদিও ও হাত দেয়নি, চামচ দিয়ে সব করছে। তো চলো আগে আমরা কাজ করে নিই। ভেজিটেবল কাটা শেষ, পাউরুটি, এখন চলছে চিকেন ফ্রাই করা। এদিকে আমার মা কি করছে?
তোর মা আমাকে
আমার মা দেখছে,
মা মা সহযোগিতা করছে।
হ্যাঁ মা দেখছে কার কোনটা লাগবে, কে কোনটা বাজেভাবে রান্না করছে সেটা দেখছে আর করে দিচ্ছে। আপাতত খিদে পেয়ে গেছে, তাই এখন ওয়াফার ক্রাঞ্চিটা খাবো।
হ্যাঁ, আমি ওই জন্য বলেছি ভালো লাগে।
খুব কষ্ট হয়ে গেছে রান্না করতে করতে, তাই এখন খাওয়া দাওয়া করব। আমার মা এখন চিকেন ফ্রাই করছে। এখন আমাদের তৈরি হবে মিনি পিৎজা, এই জন্য আমার মা এখন রান্না বান্না করছে।
মেয়েরা বায়না করলো, তাই একটু করে দিচ্ছি, দেখি পারি কি না পারি।
হুম, পারবেই, তুমি তো পারোই। হি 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 হি। মা দিয়ে দিল ভেজিটেবলস,
গাজর আছে, ক্যাপসিকাম আছে, টমেটো আছে।
আগে করে নিয়েছে চিকেনটা ফ্রাই।
এটা ন্যাচারালি এমনি কাঁচাটাই থাকে, কিন্তু আমি একটু ভাপিয়ে নিলাম, খেতে ভালো লাগে।
চিকেন ফ্রাই করার পর এখন সবজিটা দিয়ে দিয়েছে।
বাটাটা দে তো বাবাই,
ও হ্যাঁ
এখন চলে যাচ্ছে বাটার। এই যে এখন বাটারটা চলে গেল ভেজিটেবলে, যাতে আরো টেস্টটা বাড়বে। ওয়েট করে আছি কখন খাবো। এখন আমার মা পাউরুটিগুলো ছেঁকে নেবে।
হালকা একটু ছেঁকে নিলে ভালো হবে। এতগুলো খেতে পারবি তো?
আমি কি একা খাবো নাকি সবাই মিলে খাবো তো?
তোরা বিরক্ত করেছিস, তোরাই খাবি।
হ্যাঁ খাবো, ভাত খাবো কম, মানে ভাত খাবো না, এগুলো খেয়ে নেবো। শুম্পি কোথায় চলে গেল?
আবার ওখান থেকে প্লেট দিতে একটা।
আমাদের ব্রেডে দেওয়া হচ্ছে সস, তারপর দেওয়া হচ্ছে চিকেন, ভেজিটেবল, মেয়োনিজ, চিজ, এগুলো এখন দেওয়া হচ্ছে। তারপর আমরা খাওয়া দাওয়া শুরু করব। ইয়ে, এটা কীরকম মিনি পিৎজা হচ্ছে দেখা যাক। আমাদের মিনি পিৎজা রেডি, তো চলো এখন টেস্ট করি। ওর অলরেডি টেস্ট করা হয়ে গেছে। কীরকম লাগছে খেতে?
দারুণ হয়েছে।
চলো খাই।
বলতে পারতিস পিসিমণি জিন্দাবাদ,
হুম,
বলতে পারতিস না? তুই সহযোগিতা করেছিস, তুই দেখ।
পিসিমণি জিন্দাবাদ।
এটা পিৎজা বলবো না, স্যান্ডউইচের তা স্যান্ডউইচের মতো অনেকটা খেতে হয়েছে। মাঝে মাঝে আমি তুতলে যাই, যাই হোক কি যাই হোক, তো এটা পিৎজা বলবো না, বাট খেতে খুবই ভালো হয়েছে, লাইক স্যান্ডউইচ, সো ওরকমই খেতে হয়েছে, বাট দারুণ হয়েছে। আরে যেখানে চিকেন পড়বে, চিজ পড়বে, কি করে বাজে খেতে হয়। আমাদের ব্রেড পিৎজা রেডি, আমার অলরেডি খাওয়া হয়ে গেছে আর আমার দারুণ লেগেছে খেতে। এখন মা আর বোন খাবে, আমার মারই সব ক্রেডিট। তো চলো
দেখো লাস্ট পর্যন্ত করে শেষ করলাম, ঠিক আছে? এবার দেখা যাক কেমন খেতে হয়েছে, দেখি একটু খেয়ে।
খাও খাও। দেখো পুরো মুড়িয়ে দিল।
হুম, ভালোই হয়েছে,
টেস্টি।
হুম, আমরা ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম, এই ব্রেড পিৎজা টাইপস। সো তোমরা তো দেখেই নিলে রেসিপি, মা তোমাদের সব দেখিয়ে দিল।
সত্যি টেস্টি হয়েছে। তোমরা একবার করতে পারো, ট্রাই করো।
হুম, ওকে, সো টাটা। তো সারাদিন তো তোমরা দেখলে আমরা কি কি করলাম না করলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সামনে আসছে পুজো, সবাই খুব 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 ভালো এনজয় করো। তো আজকের মতো গুড নাইট, টাটা, ভালো থেকো, টাটা।